হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে এই লাল টুকটুকে ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি নুজাইফাকে এক দুইবার এই ড্রেসটা পরতে দেখছেন, আর কিছু কিছু আপু জিজ্ঞাসা করছিলেন আপু ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছেন। এই ড্রেসটা আমার এক দেখাই পছন্দ হয়ে যায়, এজন্য আমি হচ্ছে নুজেফার জন্য অর্ডার করে দিই। এই ড্রেসটা আমি নিয়েছি SF fashion থেকে। জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর কালারটা। অনেক আছে না রেড কালার চোখে লাগে, কিন্তু এই কালারটা অনেক সুন্দর ছিল। আর মন থেকেই বলছি ড্রেসটা এত সুন্দর ছিল। আর অনেক আপুদের তো একটা পছন্দের কালার হচ্ছে রেড কালার। আর ড্রেসটার ফ্রন্ট পার্ট এত সুন্দর ছিল, এখানে হচ্ছে সিকোয়েন্স, তারপর পাইপিং স্টোন দিয়ে, তারপর হচ্ছে আপনার পার্ল ওয়ার্ক করা ছিল। এগুলো কিন্তু উঠবে না, এগুলো একদম মেশিন দিয়ে বসানো ছিল। আর ড্রেসটা এত ফ্লাফি, এত ফ্লাফি ছিল, মানে 5-6টা লেয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসটা ফ্লাফি করার জন্য এখানে 6-7টা পার্ট ইউজ করছে। প্রথমে হচ্ছে আপনার দুইটা নেটের পার্ট ছিল, তারপরে আবার একটা নেটের পার্ট ছিল, কিন্তু এই নেটের পার্টে একটু গ্লিটার বসানো ছিল। আর ভিতরে এটা হচ্ছে স্যান্টুনের কাপড়, যেগুলো হচ্ছে দেখতে একটু শাইনি। এই কাপড় এর নিচে হচ্ছে আপনার আবার ক্যানক্যান ইউজ করছে। যেহেতু ক্যানক্যান ইউজ করা লাগতো না, ড্রেসটা এতগুলো পার্ট ইউজ করছে, তবুও ওনারা আবার ক্যানক্যান দিয়ে দিচ্ছে। সফট ক্যানক্যানটা একদম সফট ছিল। তারপরে কটন কাপড় ইউজ করছে যাতে বাচ্চার ইচিং এর কোনো প্রবলেম না হয়, বাচ্চারা যাতে কমফোর্ট ফিল করে। আর এই লাল টুকটুকে ড্রেসটা আমি SF fashion থেকে নিয়েছি। আপনারা ওনাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আপনার বাচ্চার জন্য কোনো ড্রেস নিলে ওনাদের পেজ অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। ওনাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই তো আমি আবার বুকের সামনের অংশটা একটু ভালো করে দেখাচ্ছিলাম। এখানে যে পার্লগুলো ইউজ করছে এগুলো সবগুলোই হচ্ছে মেশিন দিয়ে বসানো ছিল। আর হচ্ছে এক্সট্রা ফ্লাফি করার জন্য আবার বুকের নিচ থেকে আবার হচ্ছে অর্গানজা কাপড় দিয়ে এক্সট্রা করে আবার পাট দিয়ে দিয়েছে। আর রেড কালারের উপর গোল্ডেন কালারের সিকোয়েন্স আর পাইপের কাজটা অনেক ফুটছিল, অনেক সুন্দর দেখাচ্ছিল ড্রেসটা। এই যে আমি বারবার আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখে বুঝে নেন। আর ভিতরে হচ্ছে কটন কাপড় ইউজ করছে। আর এই ড্রেসটা একদম ওয়েটলেস ছিল, এত ফ্লাফি ড্রেস এত ওয়েটলেস হয় আসলে এই ড্রেসটা না দেখলে বুঝতাম না। ড্রেসটা অনেক সুন্দর, অনেক হচ্ছে হালকা ছিল, আপনার বাচ্চা পরে কোনো কষ্ট হবে না এমন একটা ড্রেস। আর এর হচ্ছে ব্যাকপার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা একদমই প্লেন ছিল, আর হচ্ছে দুইটা এরকম চওড়া ফিতা দেওয়া ছিল, যেটা দিয়ে আপনি সুন্দর করে দুইটা বউ বেঁধে রাখলে পিছন দিকটা দেখতেও অনেক সুন্দর লাগে। আর হচ্ছে এই যে আমি এটার কথাই বলছিলাম, মানে ড্রেসটা এক্সট্রা ফ্লাফি করার জন্য এরকম একটা রেড কালারের অর্গানজা কাপড় দিয়ে এরকম ভাঁজ করে করে ফুল ফুল করে করে পুরো ড্রেসটাই করা ছিল, পিছন আর সামনে দুনো পাশে এরকম দেওয়া ছিল। আর ড্রেসের কাপড় কোয়ালিটির কথা কি বলবো, ড্রেসটা তো দেখে বুঝতে পারছেন কতটা হাই কোয়ালিটির ড্রেস। অনেক সুন্দর ছিল ড্রেসটা, আমি বারবারই কেন জানি বলতেছি অনেক সুন্দর ছিল। আসলে ড্রেসটা অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে, এই জন্য আমি নুজেফার জন্য অর্ডার করছি। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই তাদের পেজটা ভিজিট করে দেখতে পারেন। তো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ।